আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই কেকটা ছিল আমার এক ভাবির পেজের। তো ভাবি নতুন কেকের বিজনেস শুরু করছে আর কি। তো আমি আমার হচ্ছে সবার থেকে শুনছিলাম ভাবি নাকি অনেক মজার করে কেক বানায় আর কি। তো আমি হচ্ছে ভাবিকে বলছিলাম যে আমার একটা কেক দিও, মানে পাউন্ড হিসেবে, উনি পাউন্ড হিসেবে যত নেয় ততটাই, মানে তত টাকা আমি দিব। তো মাশাল্লাহ ভাবি কেকটা যে বানাইছিল এত সুন্দর করে আর এত মজা ছিল যেটা বলে বোঝানোর না। আপনারা যারা যারা এই পেজ থেকে কেক নিতে চান তারা হচ্ছে আর মানে যোগাযোগ করতে পারেন। এখানে পেজের ইয়েটা দিয়ে দিলাম, তাদের ফেসবুক আইডির মানে পেজের লিঙ্কটা আর কি। তো আমি এই কেকটা এখন কাটবো। মানে কেকটা ছিল অসম্ভব সফট আর এত সুন্দর ক্রিম, মানে আমার খাওয়া একটা বেস্ট কেক ছিল। আমি অনেক কেক ট্রাই করছি, যেমন নয়া টেস্টের, বনলতার কেক তো বনলতার কেকই, কিন্তু নয়া টেস্টের কেক থেকে এটা আমি দেখছি যে অনেক পারফেক্ট আর অনেক মজার একটা কেক ছিল, যেটা বলে বোঝাতে পারবো না। তো আমি হচ্ছে গার এখন আপনারা মানে আমার বাসার আশেপাশে অনেকে আমার ভিডিও দেখে, আমার মহাদেবপুরের মধ্যে আর পাবনা ঈশ্বরদীর মধ্যে যারা আছেন তারা ভাবির থেকে কিন্তু কেক নিতে পারবেন, তাকে কেক অর্ডারও করতে পারবেন। সে হচ্ছে কেক অর্ডার নেয়, বাসাতেও এসে অর্ডার দিয়ে যেতে পারবেন। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তার হচ্ছে আমি একটা মানে সে রাস্তার উপর একটা সাইনবোর্ড লাগায় রাখছে, ওটার ভিডিও করছি আর কি। তো ওটা ভিডিও ওটা দেখলে পারে আপনারা হচ্ছে তার বাসাতেও যাইতে পারবেন, তার সঙ্গে কথা বলতে পারবেন। তিনি হোমমেড কেক বানায় তার নিজের হাতে অনেক মজা করে, আর কেকটা একটা একদম পারফেক্ট একটা কেক হয়। যেহেতু আমি খাবো দেখে আমি বলছিলাম যে বেশি ফুল টুল দেওয়া লাগবে না। আর এখানে আমার রিয়াকশন দেখে বুঝতে পারছেন যে এত মজা ছিল কেকটা বলে বোঝানোর মতো না। শুধু যে আমার মজা লাগছে এমনটা না, এই কেকটা আমার আম্মু খেয়েও বলে একদম পারফেক্ট একটা কেক, আর এত মজা ছিল যেটা বলার মতো না। তো আমি হচ্ছে গার নিজে পরে পিস করে আম্মুকে দিলাম, আবার হচ্ছে ভাইয়ের হচ্ছে মেয়ে ছিল তাকে দিলাম, বললাম যে খেয়ে বলো যে কেমন, মানে তার রিভিউটা কেমন ছিল আর কি, এটা শোনার জন্য। তো সে খেয়ে বলে যে আসলে কেকটা অনেক মজা ছিল। এখানে ভয়েসটা আমি নিতে পারি নাই কারণ ফ্যান চলতেছিল এই জন্য আর কি। তো এক কথায় কেকটা আসলে অনেক মজা ছিল। আপনারা যদি কোনো বার্থডে বা কোনো অকেশনে হচ্ছে গার কেক অর্ডার করতে চান বা কেক নিতে চান তাহলে ভাবির সঙ্গে কথা বলতে পারেন আর কি। আসলে ভাবি গায়ে হলুদের থেকে শুরু করে আপনার বার্থডে সব রকমের কেকই অর্ডার নেয় আর কি। আর এটা ছিল ভাবির বাড়ি হচ্ছে সাইনবোর্ড, আর এদিক থেকে যাইতে হয় ভাবির বাসায়।
তো পরে ভাবি হচ্ছে কেক আমার সামনে বানাইতেছিল, তো আমি ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করে কেমনে কেক বানাই। আপনারা চাইলে কিন্তু ঈশ্বরদী বা পাবনার মধ্যে আর আমার বাড়ির আশেপাশে অনেকেই আমার ভিডিও দেখে, যারা কেক নিতে চান, আমার মনে হয় দোকান থেকে ডালটা মানে যে কেকগুলো 150 টাকা 180 টাকা পাউন্ডে আনি, এটা খাওয়ার থেকে এটা খাওয়া অনেক বেটার।
চিনি
কারণ এটার পাউন্ড হয়তো বা 300 হতে পারে, কিন্তু এটা আমাদের শরীরের জন্য বা আমাদের জন্য অনেক ভালো আর কি। আর অবশ্যই কোনো প্রোগ্রামে ভাবির হচ্ছে পেজ থেকে বা ভাবির থেকে কেকের অর্ডার আপনারা করতে পারেন।
এই এখন যেটা বানাচ্ছে সেটাতে
আমি ভালো একটা জিনিস আপনাদেরকে সাজেস্ট করতেছি, এটা আমার থেকে অনেক ভালো লাগছে, আপনারা একবার ট্রাই করতে পারেন।
এই কেকটাই বেশি। এখন দামও 700 300 টাকা খাইতে মজা হলে তো দাম তো হবে, আর কষ্ট তো কম না।
আর ভাবি সব জায়গাতে হোম ডেলিভারি দেয় কেক।
মানে ভাবি কিন্তু অনেক সুন্দর কেক বানায়, আর ভাবি হোমমেড কেক তো আপনারা চাইলে সবাই
তো এখানে সে ক্যারামেল বানাইতেছিল আর কি। আর আমি কেকের বিষয়ে কিন্তু অনেক কাঁচা, আমি বলতে পারবো না এরকম অতটা সুন্দর করে হয়তো, কিন্তু ভাবি বানাচ্ছিল এটা ক্যারামেল চিনি দিয়ে। প্রথমে এটা চিনি হচ্ছে জ্বালাইতে দিছে আর কি।
হোম ডেলিভারি তো দেয় না ভাবি? হোম ডেলিভারিও দেয় ভাবি, অর্ডার দিতে পারেন।
চিনি যখন হচ্ছে গা লাল হয়ে গিয়ে মানে রস রস হয়ে আসতে থাকবে, তখন হচ্ছে দিয়ে দিছে মেবি আপনার ঘি, তারপর কি কি কয়েকটা উপকরণ দিল আর কি।
দেখেন এখন কেকটার
দেখলাম ভিডিওটা ফুল দেখলে হয়তো বা বুঝতে পারবেন আপনারা। আর এই ভিডিওটা দেখে আপনারা বাসাতেও বানাইতে পারবেন, একটা পারফেক্ট সুন্দর একটা কেক হবে।
কি সুন্দর একটা ইয়ে হয়ে
দেখেন উনি দেখতেছিল যে কেমন এটা হচ্ছে।
আমি একদিনও বানাইনি এই কেকটা, একদিনও বানানো হয়নি। বেশি হয়ে গেলে আবার তিতা হয়ে যাবে না।
ক্যারামেল বানানো এই যে শেষ, দেখেন অনেক সুন্দর। সে নামাইছে হচ্ছে গা তিতা তিতা হয়ে যায় অনেকক্ষণ চুলার উপরে থাকলে পুড়ে গেলে, এই জন্য নামাই দিছে। আর এখানে হচ্ছে আপনার বাটার দিয়ে বাটার না সরি কি বলে আপনার ক্রিম, মানে এটা ক্রিম দিয়ে হচ্ছে তার ওই ক্যারামেলটা সুন্দর করে বানাই নিতেছিল।
আর এখানে দেখেন কত মাপের ইয়ে কোটা কাপ আর কি।
ক্যারামেল, একটা ক্যারামেল তৈরি করতেছিল, এর মধ্যে ঘি অ্যাড করছে, ওটা তো দেখলেন। আর এখানে আমি সব কাপগুলো ধরে নিয়েছিলাম, প্রতিটা কেক মানে ইয়ের মাপে মাপে হচ্ছে ওখানে কোটা ছিল আর কি। এটা আমি কি করে বোঝাবো আপনাদের, যারা আসলে কেক বানায় কেক তৈরি করে তারা ভালো বলতে পারবে, তারা ভালো জানে আর কি।
ওয়াও, কি সুন্দর কেমন তৈরি হয়ে গেল, কি বুদ্ধি, সুন্দর তো। এবার দিল ঘি।
তো এখানে 2-3 চামচ হচ্ছে ঘি অ্যাড করতেছিল, টেবিল চামচের 2-3 টেবিল হচ্ছে চামচের ঘি অ্যাড করতেছিল আর কি।
বাটার লাগবে, বাটার শেষ হয়ে গেল। ওরা তো থাকে না, বাচ্চারা খাতে পারে, তাই বিস্কুট বানা, বিস্কুটও বানাই।
এখানে বাটার সস, বাটার দেওয়া দিলে আরও ভালো হয়, তো ভাবির বাটার ছিল না দেখে ভাবি এখানে ঘি অ্যাড করছিল।
বিস্কুট নেই চলে কোনো এমনি যে বেকার বসে বসে থাকে ওরা শিখে ওরা শিখে কেক বানায়, মিষ্টিও বানায়, মিষ্টিও বানায়।
যারা বাটার দিতে পারবেন তারা বাটার অ্যাড করবেন, আর যারা হচ্ছে মনে করবেন যে বাটার নাই ঘি অ্যাড করবেন, তারা ঘি অ্যাড করতে পারবেন। যাই হোক, এখন এটা সুন্দর করে একটু নাড়ে চাড়ে ভাবিটা নামায় রাখছিল।
না, এক টানে সবসময় বসে থাকা যাবে না।
আমি পুরাটা ভয়েস না দিয়ে আপনারা ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবেন।
এই যে কেক এখানে ভাবে আগেই বানায় রাখছে, আমি আসতে লেট করে ফেলছি।
দেখেন একটু, ও অনেক সফট, অনেক সফট। পিস করে রেখে দিছো?
হ্যাঁ।
চিনি দিয়ে।
হুম। সুগার সিরাপ বলে। এটা দিলে পরে কেকটা ড্রাই হয় না।
অনেকে দেখি চামচ দিয়ে উঠায় নেয়।
চামচ দিয়ে দিলে এক জায়গায় বেশি পড়ে, এক জায়গায় কম পড়ে, আর স্প্রে করলে পরে সব জায়গায় আছে সমান হয়ে যায়।
কম পড়ে, এটা ঠিক। সব জায়গায় একটা সমান পারফেক্ট এসে।
কথা আমার মোবাইলটা লেস তো এটা। কথা ফিরে আর আসে না, বেলুন ফিরে বেশি লেস করবো, বেলুন ফিরে লেস হয়ে গেছে যে পাতলা বড় কম।
এক পিস করে হচ্ছে কেকের স্লাইস নিতেছিল, তারপর ক্রিম দিয়ে, তারপর আপনার চিনির যে ক্যারামেলটা বানায় রাখছিল এটা একটু করে করে দিয়ে ওর উপরে আবার সেম প্রসেসে ভাবি কেক দিয়ে দিয়ে সুন্দর করে ঠিক করে নিতেছিল আর কি। তো আমি আসল কথা আমি কেক খেয়ে একদমই ফিদা হয়ে গেছি। আসলে ভাবি অনেক কেকটা সুন্দর বানায়। আপনারা যারা যারা নিতে চান অবশ্যই তার হচ্ছে পেজে নক দিতে পারেন, বা তার হচ্ছে পেজ
এটা 1 পাউন্ডের কেক তাই না ভাবি?
হ্যাঁ।
রাস্তার উপর যে হচ্ছে সাইনবোর্ডটা দিয়ে দেখাইছে আপনাদেরকে, ওখানে তার নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ওখানে থেকে যোগাযোগ তার সঙ্গে করতে পারবেন।
এটা 1 পাউন্ডের কেক তাই না? মেসেঞ্জারে আমাকে কয়েকটা কেকের ছবি দিয়ে দিও তো। হ্যাঁ।
এবার এটা আবার ফ্রিজে রাখা লাগবে।
কমেন্টে জানাবেন। কেকের রিলেটেড কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। কথা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
একটা মেশিন কিনতে হবে ওজন করার। তোমরা 500 টাকা করলে আমার 700 টাকা লাগবে, 400-500 টাকা।
হ্যাঁ, বেশি হলে পর কাটি সারে ইয়ে করে ছোট করে সারে আবার হচ্ছে গার ইয়েটা বানা দিবা ফিনিশ।
হচ্ছে কেকটা ভাবির থেকে আমি নিয়ে একটু ট্রাই করতেছিলাম যে কেমনে ঘুরাই ঘুরাই মানে সুন্দর করে ফিনিশড করতেছে আর কি। আমি বললাম যে একটু আমাকে দাও, আমি হচ্ছে আর একটু করি দেখি শিখি পারি কিনা। তো পরে ভাবির থেকে আমি নিয়ে দেখেন করতেছি, ভাবি আমাকে সত্যি তাই দিল। আমি তো ভয় পাচ্ছিলাম যদি এখন এলোমেলো করে দিই, অনেক কষ্ট করছে। পরে আমি হচ্ছে মানে একটু ট্রাই করতেছিলাম আর কি। না ভালো মানে কাজ, আমার মনে হয় মেয়েদেরকে কিছু একটা করা উচিত। ঘরে বসে থেকে শুধু শুধু মানে সময় মানে বাসার যে সময়টাকেও এমনি বেঁচে থাকে ওই সময়টুকু কাজে লাগানো উচিত আমার মনে হয়। তা আমি হচ্ছে ভাবির থেকে করতেছিলাম, আমি এলোমেলো করে দিছি, ভাবি আবার ঠিক করতেছিল আর কি।
আটাগুলো পলিথিন ভরে ফুলপিঠে বানালে তো ভালো হয় না।
ইয়ে হয়।
পারলেন কেমনে কেমনে কি করবো। ভাবি যে ক্যারামেলটা বানাইছিল ওটা সুন্দর করে গোল করে করে দিয়ে পরে এখন ওটার একটু সুন্দর করে ফুলের শেপ নিয়ে আসবে আর কি। এক কথায় কেকটা কিন্তু দেখতেও অনেক সুন্দর ছিল। অতিরিক্ত ফুল বা ক্রিম দিয়ে যে ফুলগুলো দেয় ওইগুলোর থেকে এটা দেখলাম যে একটা মানে খাওয়ার একটা মজাও ছিল, আবার বেশি ক্রিম ছিল না, মানে এক কথা আমার থেকে অনেক ভালো লাগছে। আবার বলতেছি যে আপনারা যদি ভালো পারফেক্ট একটা কেক খাইতে চান বা নিতে চান, অবশ্যই আপনারা ভাবির পেজে বা ভাবিকে নক করতে পারেন, ভাবির সঙ্গে কথা বলতে পারেন। অবশ্যই আপনারা ভালো এবং